কোপা আমেরিকা মাঠে গড়াতে খুব বেশি সময় আর বাকি নেই। আন্তর্জাতিক প্রীতি ম্যাচে এল সালভাদর এবং কোস্টারিকাকে হারানোর পর আর্জেন্টিনার কোচ Lionel Scaloni তাই দলে কে কে থাকছেন তা নিয়ে কাজ শুরু করে দিয়েছেন। প্রায় আড়াই মাস বাকি থাকলেও স্কোয়াডে যে lionel Messi এবং আনহেল দিমারিয়া থাকছেন তা আগে থেকে জানিয়ে দিলেন Lionel Scaloni. কিন্তু বাকিদের কারোর জায়গায় যে নিশ্চিত নয় সেটাও মনে করিয়ে দিয়েছেন এই কোচ। স্কোয়াডে জায়গা করে নিতে সেরা ছন্দে থাকতেই হবে প্রতিটি প্লেয়ারকে, তাই বুঝিয়ে দিয়েছেন Lionel Scaloni. লিও মেসি ছাড়াই এল সালভাদরকে তিন শূন্য এবং কোস্টারিকাকে হারিয়েছে তিন এক গোলে আর্জেন্টিনা। দলের সেরা তারকাকে ছাড়া এমন জয়ের পর স্বাভাবিকভাবে সন্তুষ্ট স্কালোনি। ম্যাচ জয়ের পর তিনি বলেছেন, এই ট্যুর আমরা ভালোভাবে শেষ করতে পেরেছি, সহজ প্রতিপক্ষ বলে কেউ নেই। আর্জেন্টিনার জার্সিতে আজ কোস্টারিকার বিপক্ষে অভিষেক হয়েছে গোলরক্ষক ওয়াল্টার বেনিতেজের। তার কথা বলতে গিয়েই কোপা আমেরিকা স্কোয়াড নিয়ে স্কালোনি বলেছেন, সম্ভাবনা আছে বেনিতেজের কোপা স্কোয়াডে থাকা নিয়ে। বিশ্ব ফুটবলে কোনো কিছু আগেভাগে জানানো যায় না। আজ সে এখানে আছে, কিন্তু আমি কারোরই নিশ্চয়তা দিতে পারি না, শুধু একজন ছাড়া যে এখানে নেই। আপনারা জানেন কে? তিনি হলেন মেসি। বাকিদের বাছাই করেই দলে নেওয়া হবে। আর হ্যাঁ, অ্যাঞ্জেল দিমারিয়াও থাকবে, তার থাকা নিশ্চিত। এখনকার মতো খেলার খবর এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন ইন্ডিয়ান প্রেসম্যান।